হালুয়াঘাট উপজেলায় পবিত্র জুম্মার নামাজের মাধ্যমে উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে আজ শুক্রবার ২৯শে আগস্ট দুপুরে অনুষ্ঠিত জুম্মার নামাজে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। নামাজ শেষে দেশ ও জাতির শান্তির ও কল্যাণের কামনা করে বিশেষ দোয়া করা হয়। মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটি ধর্মীয় কর্মকাণ্ড ছাড়াও ইসলামিক সাংস্কৃতিক, সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং ধর্মীয় শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আশা প্রকাশ করেন স্থায়ী এলাকাবাসী।
আমরা চেষ্টা করব ইসলামের সঠিক বার্তাটা আপনাদেরকে দেওয়ার, যেগুলো কোরআন হাদিসে পাবো ওই কথাগুলো বলার এবং প্রপার ইসলামের যে গাইডেন্স যেটা আছে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা পাবেন। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, মসজিদে আসবেন। এত বড় মসজিদ, কিয়ামতের লক্ষণ কিন্তু মসজিদে মানুষ না আসা। মসজিদ সুন্দর হবে, মুসল্লি থাকবে না, এই কাজ যেন না হয়। হ্যাঁ, মসজিদ সুন্দর হোক, আমরা চাই আমাদের ঘর বাড়িতে আমরা এখানে এসে পড়তে পারি ইনশাআল্লাহ। যে ব্যবস্থাপনা আছে আপনার হৃদয় জড়িয়ে যাবে আছে যে।
বিলম্ব হলেও আমাদের হালুয়াঘাটে এর আগে ওইদিকে যত মসজিদ সব নির্মিত হয়ে গেছে, আমাদের হালুয়াঘাটে বিলম্ব হলেও আমরা যে আজকে এই মসজিদে নামাজ পড়তে পেরেছি তার জন্য শুকরিয়া আদায় করি। আর এই মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানবৃন্দ এবং আমার স্নেহাস্পদ ইমাম সাহেব, আমরা অত্যন্ত গর্বিত যে একটা সরকারি উদ্যোগে একটা মসজিদ হয়েছে। এই মসজিদকে আবাদ করাই বড় কথা। ইমাম সাহেব বলেছেন যে এই মসজিদকে আমাদের আবাদ করতে হবে, অর্থাৎ আল্লাহ রাসূল যে মসজিদ নির্মাণ করে মসজিদে নববীতে যে কার্যক্রম চালিয়ে গেছেন, আমাদেরও এটা করার জন্য চেষ্টা করতে হবে। এবং ইমাম সাহেব একটা ইঙ্গিত দিয়েছেন, শুধু ইবাদতের জন্য, নামাজের জন্য মসজিদ না, মসজিদ একটা সংসদ, মসজিদ একটা বিচারালয়, মসজিদ একটা পরামর্শের জায়গা, সব কিছু সংস্কৃতি, উদ্ভাবন, সব বিষয়ে মসজিদে আমাদের নমুনা ধরতে হবে আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূল যা করেছেন তা আমাদের করার জন্য চেষ্টা করতে হবে। যাক, আমি আলহামদুলিল্লাহ, যেহেতু সময় কম, আমি সকলের প্রতি অনুরোধ রাখছি যে এই মসজিদটা যেন সবসময় আবাদ থাকে। আমরা আজকে শুধু এসেছি উদ্বোধনের দিন, কিন্তু পর্যায়ক্রমে সবাই যেন আমরা এখানে জুমার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন এখানে পড়ি। আর মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে, এটা অত্যন্ত সুন্দর একটা ব্যবস্থা, যেটা সৌদি আরবে।
প্রথম জুম্মার নামাজ একসাথে আদায় করতে পারছি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে সুন্নত নামাজ হয়ে গেছে, এখন খুতবার আগে দীর্ঘ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। আজকে আমরা সকলেই এই মডেল মসজিদে সমবেত হয়েছি। আল্লাহ আমাদের সকলের নামাজকে কবুল করুন এবং আমাদেরকে ইসলাম।
এবং ইসলামের যে বিধিবিধান যেগুলো রয়েছে, আল্লাহ যেন আমাদের সকলকে সেই বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমরা আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়া করব। ইউনো মহোদয় বলেছেন যে আজকে আমরা এই মসজিদটা আনুষ্ঠানিকভাবে কীভাবে করব। আপনারা জানেন যে সারা বাংলাদেশেই সরকারিভাবে মডেল মসজিদ নির্মিত হয়েছে। আমার সৌভাগ্য আজকে এই মডেল মসজিদের প্রথম জুম্মার নামাজটি আমি আপনাদের সাথে আদায় করতে পারছি। এবং এই উপজেলা যে মসজিদ ছিল, আমার আজকে মনে পড়ছে সেদিনও যে প্রথম জুম্মা, সেদিনও আমি সেই মসজিদে আদায় করার আমার সৌভাগ্য হয়েছিল। তো আমরা শুধু জুম্মার নামাজের সময় থাকবো না, এরকম একটা বড় আধুনিক মসজিদ।